পটল দোরমা তো আমরা অনেক খাই, চিংড়ি মাছ পুর দিয়ে নিরামিষ, কিন্তু আজকে আমি বানাবো চিকেনের পুর দিয়ে শাহী পটল দোরমা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি পটলের গাগুলোকে ঠিক এইভাবে আঁচড়িয়ে নেব, খোসা ছাড়াবো না। আঁচড়িয়ে নিয়ে এইবার একটা চামচ হোক বা ছুরির পেছন দিয়ে মুখটা কেটে ওর ভেতরের শ্বাসটা বের করে নিতে হবে। এই যে ভেতরের সম্পূর্ণ শ্বাসটা বের করে নেব, সম্পূর্ণ শ্বাসটা বের করে নেব। এই যে এইভাবে সম্পূর্ণ শ্বাসগুলো আমি চামচের পেছন দিয়ে করেছি। এই যে ভেতরটাকে ঠিক এইভাবে ফাঁকা করে নিতে হবে আর গাগুলোকে ছুরি দিয়ে আঁচড়িয়ে নিতে হবে, খোসা ছাড়িয়ে না। আমি সম্পূর্ণ পটলগুলোকে বের থেকে বের করে নিয়েছি, শ্বাসগুলো এই যে বের করে নিয়েছি। আর এদিকে পটলের শ্বাসগুলোকে আমি চপার মেশিনে একটু চপ করে নিয়েছি, না থাকলে মিক্সিতে একটুখানি একবার ঘুরিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চিকেনটাকে একদম মিহি চপ করে নিয়েছি, বা বাজার থেকে চিকেন কিমাও কিনে আনতে পারো। আমি চপারে দিয়ে এটাকে একটু চপ করে নিয়েছি চিকেনটাকে। নিয়ে এবার পটলগুলোকে আমি আগে ভেজে নেব। এই যে পটলগুলোকে সম্পূর্ণ আমি নুন দিইনি, কিন্তু পটলগুলো একদম নুন ছাড়া ভাজবো। নুনটা একদম লাস্টে দেবো, সামান্য একটু। প্রথমে নুন দিলে পটলগুলো নরম হয়ে যাবে, সেক্ষেত্রে পটলগুলো বেশি এরকম শক্ত শক্ত থাকবে না। আমি এই নামানোর আগে সামান্য একটু নুন দিয়েছিলাম, দিয়ে পটলগুলো সম্পূর্ণ ভেজে তুলে নেব। আমি দু ব্যাচে পটলগুলো ভেজে নিয়েছি। এই যে পটলগুলো সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি পুরটা রেডি করব। পুরটা রেডি করার জন্য আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এই পটলের শাঁসটা যেটা চপারে চপ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর কারো যদি চপার না থাকে মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নিলেও হয়ে যায়, বা শিলনোড়াতে একটু থেতো করে নিলেও হয়ে যায়। নিয়ে এবার আমি এই যে চিকেনের পেস্টটা দিয়ে দিলাম। এই যে এবার নুন দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা সম্পূর্ণটাই হাফ চামচ করে দিলাম। যেহেতু এটার মধ্যে চিকেন দেওয়া হচ্ছে সেজন্য এগুলো একটু না দিলে ভালো লাগবে না। এবার চিকেনের কিমাটাকে আমি ভালো করে এই পেঁয়াজ আর পটলের শাঁসের সঙ্গে ভাজা করে নেব। আমি দিয়ে দিলাম একটু সবজি মশলা, এটা আমার হোমমেড, একটু সামান্য গরম মশলার গুঁড়ো আর এই যে লঙ্কার গুঁড়ো। আমি সবজি মশলা, গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই পুরটাকে রেডি করে নেব।
এই যে পুরটা আমার প্রায় রেডি, একদম ভাজা ভাজা করে রেডি করে নেব, ভালো করে ভেজে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি এই ভেজে রাখা পটলগুলোর মধ্যে পুরটাকে ভালো করে ভরে নেব। একদম আঙুল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ভরে নিতে হবে, তাহলে এটা আমি আর ভাজবো না, একদম ঝুলে দেব, পুরগুলো একটাও বেরোবে না। এই যে আমি অফ ক্যামেরায় অনেকগুলো ভরে ভরে নিয়েছি পটলের পুরগুলো, কেননা এতগুলো পটলে পুর ভরা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর এমনিতেই আজকে এত এই ভিডিওটা একটু বড় হয়েছে। এই যে পুরগুলো সব ভরে আমি পটলগুলোকে রেডি করে নিয়েছি। এবার একটা গ্রেভি করব, সেই গ্রেভির জন্য মশলাটা নিয়ে নেব। আমি নিয়েছি পেঁয়াজ, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর এখানে পোস্ত, চারমগজ আর সাদা তিল নিয়েছি। হাফ কাপ দুধ দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই পেঁয়াজটাকে লাল করে ভেজে এটাকে তুলে রাখবো। এটা আমি লাস্টে ইউজ করব। একদম বেরেস্তার মতো ভেজে আমি এটাকে তুলে রাখলাম। আমি এই সাদা তেলের সঙ্গে সামান্য একটু ঘি দিয়ে এটাকে ভেজে রাখলাম। রেখে এবার এই যে মিক্সিতে করে রাখা পেস্টটা, সাদা তিল, চারমগজ আর পোস্ত, পেঁয়াজ, রসুন দিয়ে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা একটুখানি ঢেকে দেব। এই যে চার পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, দেখো একদম তেল উঠে গেছে, কম আছে, এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এই মশলাটাকে একটু ভাজা করে নিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো একদম জল ঝরানো টক দই। টক দইটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন, চিনি। এটাতে একটু সামান্য চিনি দিলে ভালো লাগে। নুন, চিনি আর ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এই যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
একটু ঢেকে দিলাম। মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে জলটাকে ভালো করে একটু ফুটতে দেবো। আন্দাজ মতো যতটা লাগবে আমার গ্রেভি ঠিক সেই আন্দাজেই, তার থেকে একটু বেশি দেবো জলটা, যে ফুটে উঠলে একটু ফুটবে। আমি কটা কাঁচা লঙ্কা, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম। কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও একটু ঢেকে দিলাম। গ্রেভিটা একদম ভালো ফুটে উঠলে তারপরে আমি এই পটলগুলো দিয়ে দেবো। এই যে এবার আমি পুরভরা পটলগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে একদম পটলগুলো দিয়ে আমি ঢেকে দেবো। গ্রেভিটাও আমার রেডি হয়ে গেছে, আর পটলগুলো আমার ভাজাই ছিল, পুরটাও রেডি করা। আর বেশিক্ষণ সময় লাগবে না এটা রেডি হতে। আমি পাঁচ সাত মিনিট মতো একটু ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখা পর এই যে গ্রেভিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে যে বেরেস্তা পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজটা ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গরম মশলা আর কসুরি মেথি। কসুরি মেথিটা হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। আর এই যে ঘি, ঘি দিয়ে একটু নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে দেখো টেক্সচারটা সাধারণ লুক হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি তিন চার মিনিট এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটুও পুর বেরিয়ে যায়নি, একদম এইভাবে আমি বানাই। পটলটাকে আগে ভেজে তারপরে পুর ভরি, তাতে তেলটাও নষ্ট হয় না এবং সুন্দরভাবে পুরটা ভেতরে থাকে, বেরিয়ে যাওয়ার ভয়ও থাকে না। আমার এই শাহী পটল দোরমা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওপর থেকে আবার একটু বেরেস্তা আর ঘি ছড়িয়ে সার্ভ করে দিলাম। আমার রেডি টু সার্ভ পটল দোরমা।